বীজগাণিতিক রাশিমালা যে তৃতীয় নাম্বার যে চ্যাপ্টার, সেই চ্যাপ্টারের আমরা কিছু মান নির্ণয়ের অঙ্ক আমরা একটু দেখব, খুব খুব ইম্পর্টেন্ট। আর তার আগে বলি, যারা আমাদের পেজে নতুন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা আমাদের ইউটিউব থেকে দেখছো তারা মাস্ট বি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। এখন আমরা একটু খেয়াল করব, আমাদের বলা হচ্ছে অঙ্কটা এটা দেওয়া আছে, a plus B একটা মান দিয়েছে আর a minus B একটা মান দেওয়া আছে। প্রমাণ করতে হবে যে 8ab into a square plus b square is equal to 20, অর্থাৎ 24। এখন প্রমাণ করতে হবে এটা সমান এটা। আমরা সেক্ষেত্রে একটা কাজ করব, আমরা এই যে লেফট হ্যান্ড সাইডটা আমরা একটু ধরে মানে উঠায় নেব, লেফট হ্যান্ড সাইড থেকে আমরা অঙ্কটি করব, যেহেতু আমাদের একটা majority part a plus b R a minus b দেওয়া আছে। এখন আমরা একটু অঙ্কে আসি। প্রথমে যদি আমি লিখি লেফট হ্যান্ড সাইড, তাহলে 8ab into a square plus b square. এখানে আমাদের একটা টেকনিক অ্যাপ্লাই করতে হবে, আমরা যেটা জানি নর্মালি 8ab আছে আর a square plus b square আছে। এখন এইটাকে আমরা দুইটাকে আমরা একটা সূত্রে নিয়ে আসতে পারি কিনা সেই বিষয়টা আমরা একটু খেয়াল করব। প্রথমে আমরা একটু আসি 4ab, এই সূত্রটা আমরা সবাই জানি, আর এই জানি বিধায় আমরা এই ধরনের ফরম্যাট থাকলে সহজ টার্মেটে আমরা নিয়ে আসব। আর এখানে যদি আমি বলি a square plus b square, এখন ছিল কত 8ab into a square plus b square, সেটাকে আমি ডাবল করলাম, দুইটা ভেঙে দিলাম দুইটাতে। এখন আমরা সূত্রগুলো খুব ইজি বা পরিচিত আমাদের কাছে কিনা এবং আমরা সহজে অঙ্কটা পারবো কিনা, যদি এই সূত্র এখন দিয়ে দিলাম আর শর্ত আছে উপরের গুলো, তো সেক্ষেত্রে আমরা একটু খেয়াল করি। 4ab সূত্র আমরা জানি a plus b whole square minus a minus b whole square, এটা হচ্ছে 4ab সূত্র, এই যে 4ab। এখন বাদ আছে কোনটা, শুধুমাত্র এটা, তাহলে ওটার সূত্র হচ্ছে a plus b whole square। এখন এটার সূত্র হচ্ছে a plus b whole square plus a minus b whole square। এখন আমরা এই যে 4ab R 2a square b square করে নিলাম, এই সূত্র আমরা যেহেতু ইউজ করলাম, এখন এই সূত্রের আমরা শুধু মান বসাবো। A plus b whole স্কয়ারের সূত্র কত, 7 root over 7 whole square, a minus b কত রুট ওভার 5, আবার এখানেও যেটা আসে সেটা হচ্ছে রুট 7 মাইনাস হচ্ছে √5। এখন আমরা এই যে রুট ওভার আর বর্গ আছে এটা কেটে দিতে পারি কিনা, 7 5 2 12 দুখনি 24, এটাই হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড।